নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুতেই গতকাল থেকেই হাওড়া পুরুলিয়া মেমো ভায়া মসাগ্রাম ট্রেনটি সম্পূর্ণভাবে চালু হয়ে গিয়েছে। ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের আবেদন পূরণ হয়েছে। কিন্তু এরই মাঝে শোনা যাচ্ছে এই নতুন রেকটিকে আবার লোকাল ট্রেন হিসাবে চালাতে পারে রেল। তো চলুন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে আলোচনা করব দক্ষিণেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে। সেহেতু দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ট্রেনটি সপ্তাহে ছ দিন চালু থাকবে, তবে শুক্রবার বিকেলে হাওড়া থেকে এবং শনিবার সকালে পুরুলিয়া থেকে এই মেমু ট্রেনের পরিষেবা বন্ধ থাকবে। দক্ষিণ পূর্ব রেলের টিকিয়াপাড়া কারশেডে মেমুর একটি রক্ষণাবেক্ষণের কাজ হবে। এখানেই রয়েছে আসল ঘটনা। এই ট্রেনকে কিছুক্ষণের জন্য লোকাল ট্রেন হিসাবে চালানোর ভাবনা চিন্তা করছে রেল। মূলত হাওড়াবাসীর কথা চিন্তা ভাবনা করেই এই ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দুপুরের দিকে ঘন্টা দুয়েক সময় আট কোচের এই মেমুর একটিকে হাওড়া থেকে শেওড়াফুলির মধ্যে লোকাল ট্রেন হিসাবে চালানো হতে পারে। আবার রেলের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন অনেকে। যাত্রীদের একাংশ বলছে, হাওড়ায় যখন বারো কোচের লোকাল ট্রেন চলে, সেখানে আট কোচের এই ট্রেন চালিয়ে সুবিধার বদলে অসুবিধা হবে নিত্যযাত্রীদের। যদিও রেলের যুক্তি, বিষয়টি এখন অবধি ভাবনা চিন্তার পর্যায়ে আছে, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। নতুন ট্রেনটি পর্যায়ক্রমে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের এলাকা দিয়ে ছুটবে। হাওড়া থেকে মশাগ্রাম পর্যন্ত অংশে যাত্রী পরিষেবা ছাড়াও ট্রেন চলাচলের দায়িত্ব সামলাবে পূর্ব রেল। মশাগ্রাম থেকে বাঁকুড়া হয়ে পুরুলিয়া পর্যন্ত ট্রেন চলাচল এবং যাত্রী পরিষেবার দায়িত্বে থাকছে দক্ষিণ পূর্ব রেল। নতুন ট্রেনটি বহু মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠবে বলে আশাবাদী রেল। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভাবাদিঘির জট কাটিয়ে রেল প্রকল্প কবে চালু হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে একাধিক। গত চারই জুন কলকাতা পরিবহন দপ্তরের সঙ্গে একটি বৈঠক হয় ভাবাদিঘির আন্দোলনকারীদের। তারপর আর কোনো বৈঠক আয়োজিত হয়নি। ফলে রেল প্রকল্পের কাজের গতির প্রকৃতি নিয়ে চিন্তায় পড়ছেন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, বাঁকুড়া থেকে মশাগ্রাম পর্যন্ত মেমু ট্রেন চলাচল করছে দীর্ঘদিন। ওই শাখায় মশাগ্রামের সঙ্গে হাওড়াকে যুক্ত করার দাবিতে দীর্ঘদিন আন্দোলনও করেছে বাসিন্দারা এবং অবশেষে তা যুক্ত হয়েছে। গতকাল থেকে পুরুলিয়া থেকে বাঁকুড়া ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত ট্রেন পরিষেবাও চালু হয়েছে। ফলে ওই শাখায় যাত্রীদের অনেকটাই সুবিধা হয়েছে। কিন্তু tarakeswar থেকে বিষ্ণুপুর প্রস্তাবিত রেল প্রকল্পের কাজ কবে শেষ হবে তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। দীর্ঘ প্রায় দেড় শতক ধরে এই শাখায় ভাবাদিঘি জটে আটকে রয়েছে রেল প্রকল্পের কাজ। তার ফলে রেল পরিষেবাও কোনো উন্নতি হয়নি। যদিও ভাবাদিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় বলেন, আমরাও চাই রেল লাইন হোক, কিন্তু শেষবারের মতো কলকাতায় একটি বৈঠক হয়েছে। তারপর ফের পরিবহন দপ্তরে কুড়ি জুন বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে তা পিছিয়ে গিয়েছে। এখনও পর্যন্ত বৈঠক হওয়ার কোনো বার্তা আমাদের কাছে আসেনি। তার দাবি, বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যুক্ত হয়েছে, কিন্তু আমাদের এখানে রেল ও প্রশাসনের সদিচ্ছার অভাব রয়েছে। ব্লক প্রশাসনের এক আধিকারিক বলেন, বিষয়টি উপরের কর্তৃপক্ষের নজরদারিতে রয়েছে, ফলে সেখান থেকেই প্রয়োজনীয় পদক্ষেপ হবে। উল্লেখ্য, ভাবাদিঘি প্রসঙ্গে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। আদালত তার পরিপ্রেক্ষিতে নির্দেশ দেয় এবং আদালতের সেই নির্দেশের পর হুগলি জেলা প্রশাসনের একাধিক তৎপরতা দেখা যায়। গোঘাট, ব্লক ওয়ান, আরামবাগ মহকুমা ও হুগলি জেলা প্রশাসনের সঙ্গে কয়েক দফায় বৈঠক হয়েছে আন্দোলনকারীদের।
বৈঠকের সিদ্ধান্ত মতো ভাবাদিঘিতে জমি জরিপের কাজও হয়েছে। এমনকি কলকাতায় পরিবহন দপ্তরের উচ্চপদস্থ এক কর্তার অফিসে বৈঠকও হয়। তারপর থেকে ভাবাদিঘি সম্পর্কে কোনো অগ্রগতির খবর পাওয়া যায়নি। এখন প্রশ্ন, জট কাটিয়ে কবে শুরু হতে পারে ভাবাদিঘি অংশে রেল সম্প্রসারণের কাজ? tarakeswar থেকে বিষ্ণুপুর রেল প্রকল্পের আওতায় আপাতত গোঘাট পর্যন্ত ট্রেন চলছে। কামারপুকুর থেকে বিষ্ণুপুরের দিকেও কাজ এগোচ্ছে। পশ্চিম অমরপুরেও প্রকল্প নিয়ে জট রয়েছে, যদিও তা সমাধান হবে বলে আশা রেলের। কিন্তু গোঘাট ও কামারপুকুর স্টেশনের মাঝে ভাবাদিঘিতে থমকে রয়েছে রেলের কাজ। সেখানে দিঘির উপর দিয়ে রেল লাইন পাতার কাজ করতে আপত্তি জানিয়ে আন্দোলন করেছেন বাসিন্দারা। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত জট কাটিয়ে শুরু হোক রেলের কাজ, তাহলে বাঁকুড়ার সঙ্গে হাওড়ার যোগাযোগ আরও সহজ হবে, তার সঙ্গে এলাকার একাধিক অর্থনৈতিক উন্নতি ঘটবে। তো বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়ে সম্পর্কিত এমনই টাটকা আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি এখনও লাইক না করে থাকলে প্লিজ একটি লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.